অভিমানের ভাষা আসলে সবাই বোঝে না।
অভিমানের ভাষা সবাই বোঝে না।
কেউ কেউ অভিমানকে অভিনয় ভেবে দূরে সরে যায়, আবার কেউ কেউ অভিমানকে রাগ ভেবে দূরে সরে যায়। পরিবর্তনই প্রকৃতির নিয়ম, এই কথাটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তবুও মানুষ পরিবর্তন হয়ে গেলে আমরা বড্ড কষ্ট পাই। কেন জানো তো? প্রথম দিন যেই মানুষটার সাথে আমাদের পরিচয় হয়, সেই মানুষটার আচরণ, ব্যবহার, ভালোবাসা আমাদের আকৃষ্ট করে। পরে কিন্তু আমরা তা খুঁজে পাই না। প্রথম দিনের মতো সেই ভালোবাসা, আচরণ আর ব্যবহার যদি থেকে যেত, তাহলে হয়তো কোনো সম্পর্কে কোনোদিন কোনো বিচ্ছেদই হতো না বা ইন্টারেস্ট নষ্ট হতো না। আমাদের এই জেনারেশন ভালোবাসা খুঁজতে গিয়ে আমরা কোথায় যেন হারিয়ে গেছি বা কেউ অ্যাডজাস্টমেন্টে ভুগছি। কথাটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।